এই ম্যাচ রিয়াল মাদ্রিদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট ম্যাচ, কারণ হচ্ছে যে লা লিগা নির্ধারণ হয়ে যাবে এই এল ক্লাসিকোর মাধ্যমে। কারণ তুমি যদি দেখো বার্সেলোনা এই সিজনে যে একটা দুর্দান্ত স্টার্ট করছিল এবং মাঝে একটু খেয়ে হারালো, আবার লাস্টের দিকে কিন্তু দুর্দান্ত ফুটবল খেলতেছিল। ওইখান থেকে আমাদের রিয়াল মাদ্রিদ প্রথমে খারাপ খেলতেছিল, মাঝখানে একটু ভালো খেলছে, এখন আবার লাস্টে এসে কিন্তু খুব ভালো ফুটবল খেলতেছে না, যেটার কারণে আমরা কোনো একটা ট্রফি এই সিজনে আমাদের ক্যাবিনেটে নিতে পারি নাই। আমাদের কাছে লাস্ট অপশন সেটা হচ্ছে যে লা লিগা। এখন এই লা লিগার ভাই সবচেয়ে ইম্পর্টেন্ট ম্যাচ বলতে পারো এই সিজনে, সেটা হচ্ছে যে এই এল ক্লাসিকোটা। এই এল ক্লাসিকোই মোটামুটি নির্ধারণ করে দিবে যে এই লা লিগা কে জিতবে। আর এই এল ক্লাসিকোতে রিয়াল মাদ্রিদ কেমন ফরমেশনে স্টার্ট করতে যাইতেছে ওইটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করবো। যেখানে তুমি ভাই আমাদের মানবতার দেওয়াল বলো, আমাদের রিয়াল মাদ্রিদের সবচেয়ে বড় আস্থার জায়গা বলো, সেটা হচ্ছে যে কর্তোয়া গোলবারে থাকবে। এবং তুমি ভাই আমি এটা বলে দিতেছি, প্রেডিক্ট করে দিতেছি যে এই ম্যাচে ম্যান অফ the match থাকবে কর্তোয়া। এটা আমাদের এখন নিয়মিত মানে নিয়মিত একটা বিষয় হয়ে গেছে, কর্তোয়া আমাদেরকে প্রত্যেকটা ম্যাচে বাঁচায়। এখন তুমি যদি সেন্টার ব্যাকের দিকে আসো ভাই, এই ম্যাচে আমরা রুডিগারকে পাবো না, তার মানে হচ্ছে রাউল অ্যাসেন্সিও এবং টুয়েমেনিকে আমরা দেখতে পাবো সেন্টার ব্যাক অপশনে বা সেন্টার ব্যাকে। আর যদি ফুল ব্যাকের কথা চিন্তা করো, রাইট সাইডে অবভিয়াসলি আমরা Valverde কে দেখতে পাবো, এবং লেফট সাইডে ভাই মেন্দি থাকবে না, ফ্রান গার্সিয়া, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এখন যদি তুমি মিডে আসো, মিডে হয়তো তুমি স্যাবিওসের সাথে আর্দা গুলারকে দেখতে পারো, মদ্রিচকে দেখতে পারো। আর সবচেয়ে যে ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা হচ্ছে যে আমাদের Bellingham অবভিয়াসলি অ্যাটাকিং মিডে থাকতেছে। আর যদি ফরওয়ার্ড লাইনের দিকে চিন্তা করো, ফরওয়ার্ড লাইনে তুমি অবভিয়াসলি Vinicius জুনিয়র এবং Mbappe কে দেখতে পাবা। এই ম্যাচে আরো একজন ফুটবলারকে তোমরা মিস করতে যেতেছো, সেটা হচ্ছে Rodrygo. Rodrygo এই ম্যাচে স্টার্ট করবে না, এটা তুমি কনফার্ম থাকো। এখন এই ম্যাচে Rodrygo কে তুমি কেন দেখতে পাবা না, কারণ হচ্ছে এই ম্যাচে স্টার্ট করতে যাইতেছে Mbappe. Mbappe স্টার্ট করলে Rodrygo কে অবভিয়াসলি স্টার্ট করাবে না, কারণ তুমি যদি লাস্ট এল ক্লাসিকের দিকে তাকাও তাহলে তুমি দেখতে পাবা যে Mbappe এবং আর্দা গুলার এই দুইজন ফুটবলার যখন সেকেন্ড হাফে মাঠে আসে ভাই, রিয়াল মাদ্রিদের ফুটবলটা চেঞ্জ হয়ে গেছে। কিন্তু আমাদের ভাগ্য খারাপ যে Vinicius জুনিয়র, রুডিগার এরা ইনজুরি হয়ে গেছে, যেটার কারণে আমরা অবশেষে বা পরিশেষে আমরা ম্যাচ থেকে ছিটকে গেছি। এখন ওভারঅল যদি চিন্তা করো, এই ম্যাচটা ফোর ফোর টু ফরমেশন আমরা স্টার্ট করব এবং ভাই এই ম্যাচে একটা ভালো ফুটবল উপহার দিব। যেহেতু ইন্টার থেকে যে ধাক্কাটা পাইছে বার্সেলোনা, ওই ধাক্কাটা থেকে এখনো তাদেরকে রিকভার করতে সময় লাগবে, বা মানসিক যে একটা রিকভার ওইটা হইতে ভাই অনেক সময় লাগবে। আর ওই সময়টায় বা ওই জিনিসটাই রিয়াল মাদ্রিদকে হেল্প করবে এই Elclasico উইন করতে। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে রিয়াল মাদ্রিদ এই ম্যাচে একটা ভালো ফাইট দিবে এবং উইন করার সম্ভাবনাটা রিয়াল মাদ্রিদেরই বেশি থাকবে বলে আমি মনে করি, as a football fan, not Madrid fan, football fan হিসাবে।